হায় হাজরত নানুপুরীকে কেমনে জিগির করতে দেখছি হাজরত মৌলানা সুলতান আহমদ নানুপুরীকে কেমনে দেখছি জিগির করতে আল্লাহর কসম এর চেয়ে মজার দৃশ্য আমার দু চোখ জীবনে কোনো দিন দেখে নাই এর চেয়ে মজার লাহাজা জীবনে কোনো দিন এই কান শুনে নাই হাজরত যখন জিকির করতেন ভোর রাত্রে মনে হইতো যেন রবকে বুঝি দেখতেছেন দেখতেছেন লাগে কি পরিমাণ ভালোবাসা এদের কলেজে ছিল আর কি পরিমাণ আশা এদের রবের জন্য ছিল কি পরিমাণ প্রেম এদের জন্য ছিল আ কি পরিমাণ মহাব্বতের বিক্রি করতো হ্যাঁ জীবনে যদি একবারও এমন অনুসরণ করতে পারতাম একবারও যদি একবার একবারও যদি করতে পারতাম জীবনে যদি একবারের জন্য বেকারিমের ভালোবাসা একটু বেচাই একটু একটু একাকী কাঁদতে পারতাম জীবনে যদি মালিকের ভালোবাসা একটু কাঁদতে পারতাম হ্যাঁ দুশমন আমাদের থেকে কাঁদা উঠা দিয়েছে কাঁদা দুশমন মোবাইল দিয়ে আমাদের কাঁদা উঠায় দিছে কি উঠায় দিছে বলেন আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসা চোখের পানি আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসার চোখের পানি বড় দাম আল্লাহ জীবনের শেষ দিন সবচেয়ে বেশি শিখি রে তাও ফিংদার করে আল্লাহ সফরে অফিক দান করেন হাজরেও পড়ার্থ অফিক দান করেন বারে ওপর দান করেন বাহারেও দান করেন হাওয়ার মধ্যেও পড়ার্থ অফিক দান করেন ঘরেও পড়ার্থ অফিক দান করেন বাহিরেও পড়ার্থ অফিস দান করেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তা দান করেন হাঁটতে হাঁটতে পড়ার অফিক দান করেন বসতে বসতে বরাতফিক দান করেন আল্লাহ জিকিরের মতো একটা জিব্বা দিয়েই দেন الله دي اللهم اني اسالك لسانا ذاكرا اللهم اني اسالك لسانا ذاكرا আল্লাহ নবী বলতেন আল্লাহ আপনি না আমাকে জিকিরের মতো একটা জিব্বা দিয়ে দেন জিকিরের মতো জিব্বা দিয়ে দেন শুক্রের মতো দিল দিয়ে দেন কান্নার মতো চোখ দিয়ে দেন বলেন আমিন বলেন আমিন আল্লাহ সিকিরের মধ্যে একটা জিব বাজার নসিব হয়ে গেল জিকিরের মতো একটা জিব বাজার নসিব হয়ে গেল আল্লাহর কসম দো সৌভাগ্যের চাবি রপ্তার হাতে তুলে দিল বলেন দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল জিকিরের মতো জিব্বাজার নসিব হয়ে গেল জিকিরের মতো জিব্বাজার নসিব হয়ে গেল দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল এই জন্য আল্লাহ নবী বলেন হাজুদে মহাজিবনে জাবাল রাজি আল্লাহ রসুল বলেন হাল উনাবি হুকুম বেখাইরে আমালিকুম আমি কি তোমাদেরকে একটা আমলের কথা বলবো না বেখাইরে আমালিকুম যে আমলটা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না মালিকিকুম তোমাদের মালিকের কাছে সবচেয়ে পবিত্র আমল আমি কি বলবো না ও আর ফাই হাফি দ্বারা যায়াতিকুম তোমাদের দ্বারা যা সবচেয়ে বেশি বুলন্দ করে দিবে এমন আমলের কথা আমি কি বলবো না ও খাইরিন লাকুম মিন ইনফাকি যাবি ওয়াল ফিদ্দাহ রাশি রাশি স্বর্ণ আর চাঁদি আল্লাহ রাস্তা খরচ করে দিবা এর চেয়েও দামি আমলের কথা আমি কি তোমাদের কাছে বলবো না ও খাইরিন লাকুম মিন লিকা ইয়াদুকুম তোমরা তোমাদের দুশমনের সাথে দুশমনের মোকাবেলা দাঁড়াবা ফায়াকতুলুনাকুম তারা তোমাদেরকে হত্যা করবে তাক তুলু তোমরা তাদেরকে হত্যা করবা এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না কি هل أنبئكم بخير اعمالكم وازكاها عند مليككم وارفعها في درجاتكم وخير لكم من انفاق الذهب والفضه وخير لكم من لقاء عدوكم فيقتلونكم وتقتلونهم قالوا بلى يا رسول الله صحابه بل বলেন يا رسول الله الله النبي বলেন ذكر الله عز وجل ذكر الله عز وجل الله تعالى ذكر এজন্য জন্য আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ নামাজের পরে পাঁচ নামাজের পরে প্রথম পরে দশ বার পরে আল্লাহ তোমরা আর কেউ এদিক ওদিক তাকালে দাঁড়া করে কানে ধরে দাঁড়া করে দেন আর কেউ এদিক এদিক তাকালে দাঁড়া করে কানে ধরে দাঁড়া করে দেন

আল্লাহ নবী বলেন খুল্লাতান দুটো অভ্যাস এমন আছে লাম আমাল বিহিমা আবদুম মুসলিম কোন মুসলমান এই দুটো আমল করবে না ইল্লা দাখালাল জান্নাত তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ রাসূল বলেন দুটো আমল হুমায়াসিরান এই দুটো আমল বড় সহজ তবে তবে কর্নেওয়ালা মানুষের সঙ্গে বড় অল্প আমল বড় সহজ কর্নেওয়ালা মানুষের সঙ্গে কি বড় অল্প এবার আল্লাহ নবী বলেন এক নাম্বার আমল পাঁচ ভক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহান দশ বার পড়বা আলহামদুলিল্লাহ দশ বার পড়বা আল্লাহ আকবার এভাবে হবে তিরিশ বার রাসুল বলেন এক নামাজ হবে তিরিশ বার পাঁচ নামাজ হবে দশ বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার বলেন পাঁচ নামাজে প্রত্যেক নামাজে 30 বার পাঁচ নামাজে 100 বার পাঁচ নামাজে 100 বার মিজানে উঠবে 10000 হাজার বার দাখালাল জান্নাহ রাসূল বলে رواه তিরমিজি ও আবু দাউদ ও নাসাঈ চারো সুনানের চারটা কিতাবের মধ্যে আছে অবনুমা সুনানের চারোটা কিতাবের মধ্যে আছে আল্লাহ নবী বলেন এই আমলটা বড় সহজ পাঁচ নামাজের পরে 10 বার দশ বার বার এভাবে হবে তিরিশ বার পাঁচ নামাজ হবে দশশো বার আর অফিল মিজানে জানে খামসুনা ও মি এতুন খাম খামসু মে আতিন ও আলফুন মিজানে উঠে যাবে দেড় হাজার বার পাঁচ নামাজে দেড়শো বার মিজানে হবে দেড় হাজার বার এবার দেখেন আটটা বিশ আমরা এখন মস করব এক নিঃশ্বাসে একবার বলেন কয়টা বাজে সুবহান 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 سبحان الله، سبحان الله، سبحان الله، الحمد لله، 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 الحمد لله, الحمد لله, الحمد لله. الحمد لله الحمد لله الله أكبر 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 একুশ এক মিনিট বলেন এক মিনিট করে দিবেন হাত ধরেন ইনশাআল্লাহ দিবেন তো ইনশাল্লাহ হাত নামান এবার মহাদেশ সবকে বসায় রাখছি দুই মহাদেশ সাহেব আমার পাশে আছে দেখেন

আচ্ছা আমেরিকাতে যত ডলার আছে সব এক জায়গায় জমা করলে হুদের চেয়ে ভারী হবে আচ্ছা সারা পৃথিবীতে যত স্বর্ণ আছে সব এক জায়গায় জমা করলে হুদের চেয়ে ভারী হবে তা আমার একবার সুবহানাল্লাহর দাম কত তো যে এই কথাটা এক নাম্বার জানবে দুই নাম্বার বুঝবে তিন নাম্বার বিশ্বাস করবে তার ঠোঁটটা কেমন নড়া উচিত আমাদের নড়েনি বুঝা গেছে বিশ্বাস করি নাই বোঝা গেছে বিশ্বাস করে না বাস্তব তো বিশ্বাস করলে করলেন না কেন থুঁট নড়ে না কেন থুট এটা নড়ে পানে গানে টানে কি দিয়ে নড়ে বলে আর কিসে গানে আর কিসে কারণ কারণ নড়ে গানে কারণ নড়ে টানে কারণ নড়ে পানে

পুরা নাতি ছাও জন্য কিছু না হ্যাঁ নবী নূর নবী আর কিছু না আমি বলি এত বড় করে আমার বলে কেন আল্লাহই জানে এত জোরে টান মারে কেন আল্লাহই জানে ইচ্ছা আমার মাথা ধরে গেছে আমার কলজে ব্যথা হই গেছে হ্যাঁ বাস্তব না বাস্তব এবার আল্লাহ নবী বলেন দ্বিতীয় সবকটা হলো ঘুমাবার সময় যদি আবার পড়ো তেত্রিশ বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার রাসূল বলেন সুজা দাখাল আল الجنه সুজা জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ ওয়দালিকা مئات باللسان জবান হবে 100 বার আর মিজানে উঠে যাবে আলফুন মিজান উঠে যাবে এক হাজার বার আগে হলো দেড় হাজার বার এখন হলো এক হাজার বার সর্বমোট কত হয়ে গেল আড়াই হাজার বার এবার রসুল বলেন পাঁচ অক্ত নামাজের পরে আবার পড়ব তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার এভাবে হবে একশো বার পাঁচ নামাজে পাঁচশো বার মিজানে উঠবে পাঁচ হাজার বার পাঁচ হাজার যোগ আড়াই হাজার সমান সমান সাড়ে সাত হাজার বার কি সাড়ে সাত হাজার ডলার যদি কারোর প্রতিদিন ইনকাম হয় মানুষটার জীবন কেমন সাড়ে সাত হাজার দিন আর যদি প্রতিদিন ইনকাম হয় তার জীবন কেমন সাড়ে সাত হাজার হাত যদি প্রতিদিন কারোর আমল নামায় উঠে যায় তার আখরা তার দুনিয়া কেমন করবো তো এই জন্য জিব্বা নড়বে যত আমার জিকির দিয়ে জিব্বা তোমার নড়বে যত আমার জিকির দিয়ে জিব্বা তোমার নড়বে দিয়ে জিব্বা আমার নড়বে আমার জিকির দিয়ে তোমার জিব্বা নড়বে যত বলেন মহাদি সাহেব আমার জিকির দিয়ে তোমার জিব্বা নড়বে যত তোমার জিকির দিয়ে আমার জিব্বা নড়বে তত আযকুরুকুম তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকব তত তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে فاذكروني بطاعتي اذكركم برحمتي تم يا ما كي عباداتي بامار عبادات دي امي تما سبحان الله وَالْحَمْدُ لِلَّهِ وَلَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَاللَّهُ أَكْبَرُ قال النبي نمبر عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لأن أقول سبحان الله والحمد لله وَلَا إِلَٰهَ إِلَّا اللَّهُ

লা না কূলা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر আহাব্বু ইলাইয়া মিম্মা طلعت عليه الشمس মুসলিম এর চেয়ে বড় কোন শব্দ দিলা আপনি বুঝতেছেন এগুলোর দাম কত সূর্য যেখানে যেখানে আলো দেয় বলেন সূর্য শুধু আমেরিকাতে আলো দেয় সূর্য শুধু অস্ট্রেলিয়াতে আলো দেয় সূর্য শুধু কানাডাতে আলো দেয় হ্যাঁ সূর্য শুধু জলভাগে আলো দেয় সূর্য শুধু স্থলভাগে আলো দেয় সূর্য পৃথিবীর মত কোটি কোটি গ্রহ নক্ষত্র উপরে সূর্য আলো দেয় আর সুবহানাল্লাহ বলে না কোন শব্দটা রাসূল বললেন হায় হ্যাঁ এক চেয়ে দামি কোন শব্দ বললে আমার মুখে তজবিরাস আসতো হা দামি কথা কেন বললাম না দামি কথাগুলো ওয়াজগুলো কেন উন্মুদকে করলাম না ঠিক শুভ হানল ওল্লাহান্দুল্লা ভনা ইরা ইল্ল والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر أكشفت قرآن الكريمات والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير آمالا খালা আল্লাহ তালা বলেন বাকিয়াত অবশিষ্ট গুলু অসলে হাত নে গুলু অবশিষ্ট নে গুলু অবশিষ্ট নে গুলু আল্লাহ তালার কাছে খাই শ্রেষ্ঠ ইন বিকে তোমার রবের কাছে সাওয়াবা সাওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ ওয়খাইরুল আমালা আশার দিক থেকে শ্রেষ্ঠ অর্থাৎ সারা দুনিয়া যত আশা করবা তুমি সারা দুনিয়া কত বড়িয়ার তুমি আশা করবা কত গাড়িয়ার আশা করবা কত কিছু তুমি আর আশা করবা তোমার জীবনের যত আশা আছে সমস্ত আশার মধ্যে শ্রেষ্ঠ আশা হলো বাকিয়াতুস সালিহাত আর তোমার জীবনের স্বভাবগুলোর মধ্যে শ্রেষ্ঠ স্বভাব হলো এখন কিন্তু আপনার বুঝেন নাই বাকিয়া হাত কি এটা কিন্তু এখনো বুঝেন নাই তাহলে সবাই একসাথে জিজ্ঞেস করেন হুজুর কি আবার বলেন আলাউদ্দিন ভাই বলে জাফর ভাই বলেন আপনি বলেন والباقيات الصالحات خيرٌ عند ربك ثواباً وخيرٌ أمالاً عرقات والباقيات الصالحات خيرٌ عند ربك ثواباً وخيرٌ مرداً এবার সাহাবা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ বুঝে তো আসে নাই আমাল বাকিয়াতুস সালিহাত বাকিয়াতুস সালিহাত গুলো কি আপনি যে আল্লাহ যে বললেন খায়রুন তাওয়াবা খায়রুন আমালা খায়রুন মারাদ্দা সুবহানাল্লাহ বলেন না খায়রুন তাওয়াবা খায়রুন আমালা খায়রুন মারাদ্দা

আল্লাহ আকবর এগুলো সলে বাকিয়াত স্বাভাবের দিক থেকে শ্রেষ্ঠ স্বাভাবের দিক থেকে শ্রেষ্ঠ আশার দিক থেকে শ্রেষ্ঠ তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ বুঝি তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেও শ্রেষ্ঠ কি পাথেও কি কি বলেন তো আমি বলি বন্ধু আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তোমার জবান এগুলো বলতে দেরি তোমার জবান এগুলো নড়ে দেখেন আমি যখন বলি আমার জবানের কথা আগে আমার কানে পড়ে এরপরে কিন্তু আপনার কানে পড়ে আগে কিন্তু আমার এখানে পড়ে এরপরে কিন্তু আপনার এখানে পড়ে আর আমার এখানে আমার জবান আর আমার এখানের দূরত্ব কোদুর আমার জবান এখান থেকে এখানে এখানে এখান থেকে এখানে পড়ার আগে আর সাজিমে আওয়াজ তোলে ওলা হুন না ক্যাদা ওলা না দাদি ইউন ক্যাদাবি নাহাল এবার স্তুল করেন এগুলোর সঙ্গে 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 আর সাজি মুছে যাওয়া হয় গুন করে আমার নামে জিকির তোলে গুন করে আমার নামে মিছিল তোলে এগুলো গুন করে এভাবে হা দি হ্যাঁ দি হ্যাঁ আলাউদ্দিন আলাউদ্দিন যার পর